আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম দেখো, একটি গুরুত্বপূর্ণ কাজ দেখিয়ে দেবো। যা একটি প্রোগ্রামের ভিতরেই কয়েকটা প্রোগ্রাম আছে, কয়েকটি কাজ আছে, সেই কাজগুলো আমি একটি একটি করে দেখিয়ে দেবো। চলুন আমি সেটি আপনাদেরকে দেখাই দিতেছি। প্রোগ্রাম নাম্বার 62, 62 নাম্বার প্রোগ্রামে আমাদের এই জায়গায় নাম্বার 4, যদি 4 দেওয়া হয়, 4 দিয়ে সেভ করলাম। সেভ করার পরে দেখতে পাচ্ছেন এখানে সেভ করার পরে দেখেন মেশিন একাই চলতেছে, কোনো থামা থামি নেই। এখানে আবার এখন আর কোনো মেশিন চলতেছে, একে একে চলতেছে, আর কোনো থামা থামি নেই। আবার দেখছি একাই বন্ধ হয়ে গেছে। আচ্ছা, এরপরে আসো, এরপরে আসতেছে নাম্বার 3, তারপরে নাম্বার 3, এরপরে আসছে নাম্বার 3। নাম্বার 3 দেওয়ার পরে আমরা সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পরে এখন শুধু সামনে পাড়া দিলে শুধু কোনো প্রকার সুতা কাটে না, পিছনে পাড়া দিলে শুধু চলতেই থাকে, সামনে পিছনে পাড়া দিলে শুধু চলতেই থাকে, কোনো প্রকার সুতা কাটে না। এরপরে আমরা চলে যাব নাম্বার 2। নাম্বার 2 সেভ করলাম। সেভ করার পরে এখন কোনো প্রকার মেশিন সুইং না, শুধু কাঁপাকাঁপি করে, সামনে পাড়া দিলে শুধু কাঁপাকাঁপি করে, কোনো প্রকার চলে না। এরপরে নাম্বার চলে যাবো আমরা এখন দেখেন কোনো বাটনে এসব বাটন কাজ করে, কিন্তু একটি বাটন কাজ করতেছে। এখন আমরা নাম্বার চলে যাব, নাম্বার ওয়ান সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার দেখুন আমার ডিসপ্লেটি লাল সবুজ হয়ে গেছে, এখন আর কোনো কিছুই নেই। এখন দেখি বাটনগুলো কাজ করে কিনা। দেখেন এই বাটনগুলো আর কোনো আমার কাজ করতেছে না, এই বাটনগুলো কোনো প্রকার কাজ করে না, একমাত্র শুধু এই স্পিড বাটন দিয়ে কাজ করে, আর কোনো বাটন কাজ করে না। দেখি আমরা রিসেট নেয় কিনা, এটি কোনো রিসেটও নেয় না, কোনো প্রকার রিসেটও নিচ্ছে না। একটি প্রোগ্রামের মধ্যে আমরা চারটি কাজ পাইলাম। আমরা এই কাজগুলো অবশ্যই শেখার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব, এগুলো অনেক উপকারে আসবে।